বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের চতুর্থ শ্রেণী যারা রয়েছে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র তোমাদের আজকে দেখানোর চেষ্টা করলাম। তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের প্রথমত তোমাদের পরীক্ষা কেমন হবে, কিভাবে হবে, তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে স্যার আমাদের পরীক্ষাটা আসলে কেমন হবে, যদি আমাদের একটু বলতেন তাহলে অনেক উপকৃত হতাম। আজকে তাদের জন্য মূলত ভিডিওটি, যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে আমাদের বিজ্ঞান বিষয়ের সাজেশন দেওয়ার জন্য, তো তাদের জন্যই মূলত উত্তরগুলো। আর তোমরা দেখবে, একটু ভালো লক্ষ্য রাখবে যেন কোনভাবে কিভাবে লিখলে তোমরা নাম্বারগুলো পাবে। তোমরা প্রথমত দেখো যে সঠিক উত্তরগুলো রয়েছে। প্রথমে 1 থেকে 10টি সঠিক উত্তর থাকবে, 10টি সঠিক উত্তরের উত্তর দিতে হবে। এখানে প্রত্যেকটি সঠিক উত্তরের নাম্বার হচ্ছে 1 নম্বর করে। তারপর 2 নম্বরে যে কাজগুলো রয়েছে, 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বরে রয়েছে শূন্যস্থান। শূন্যস্থানগুলো এখানে যে উত্তরগুলো হবে সেগুলো আমি উত্তরগুলো শেষে দিয়ে দিব, তার আগে বলবো তোমরা একটু পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তারপর শুদ্ধ অশুদ্ধ থাকবে, শুদ্ধ অশুদ্ধগুলো উত্তর দিতে হবে। আর এরপর 4 নম্বর রয়েছে তোমাদের শুদ্ধ অশুদ্ধগুলো এখানে রয়েছে। তারপরে 4 নম্বর রয়েছে তোমাদের বাম পাশ ডান পাশে, বাম পাশ ডান পাশের উত্তরগুলো দিতে হবে। তোমাদের প্রয়োজনীয় সবকিছু আছে এখানে, কি হবে। 5 নম্বর তোমাদের সর্বশেষ রয়েছে নিচে যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে সংক্ষেপে, যে বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে। এরপর খ নম্বর রয়েছে সূর্য থেকে অন্য নক্ষত্র ছোট দেখায় কেন, বর্তমানে একই গাছে বিভিন্ন রঙের ফুল উৎপন্ন করা হচ্ছে, এটা কিসের অবদান। ঘ নম্বর হচ্ছে কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি। ও নম্বর হচ্ছে সাপে কাটা রোগের চিকিৎসায় প্রচলিত অন্ধবিশ্বাস ও কুসংস্কারটি কি। তারপর 4 নম্বর হচ্ছে মানুষ কিভাবে বনভূমি ধ্বংস করছে। 6 নম্বর হচ্ছে কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়। পরীক্ষার নম্বর হচ্ছে রিসাইকেল কেন করা হয়। 6 নম্বর হচ্ছে ভিটামিনের অভাবে হতে পারে এমন 3টি রোগের নাম লেখো। ইউ নম্বর হচ্ছে তোমাদের উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন। 6 নম্বর হচ্ছে পানিবাহিত রোগের তিনটি রোগের নাম লিখতে বলা হয়েছে। 6 নম্বর হচ্ছে তুমি একটি বায়ুপূর্ণ ফুটবলে আঘাত করলে এতে কি অনুভব করবে। তো 6 নম্বর হচ্ছে তোমাদের এখানে বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে সে বর্ণনামূলক প্রশ্নগুলো থেকে তোমাদের যে কোনো 4টা প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাদের এখানে প্রশ্ন রয়েছে 6টি, 6টি প্রশ্ন থেকে তোমাদের উত্তর দিতে হবে 4টি। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো যে তোমাদের আসলে কিভাবে লিখতে হবে আর কেমন ধরনের তোমাদের পরীক্ষাটি থাকবে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তোমাদের উত্তরগুলো এখনো দেখানোর চেষ্টা করো। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল বাটন ক্লিক করে রাখো এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দিবে যেন তারাও তোমাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে তারা যেন পরীক্ষায় ভালো একটা প্রস্তুতি নিতে পারে। তো এখানে দেখো যে উত্তরমালাগুলো প্রথমত তোমাদের যে 1 নম্বর 2 নম্বর যে কাজগুলো ছিল, 1 নম্বর ছিল তোমাদের সঠিক উত্তর, 1 নম্বরের সেই সঠিক উত্তরগুলো এখানে উত্তর আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে 1 নম্বর উত্তর, সরি 1 নম্বরের যে সঠিক উত্তরগুলো ছিল সেই সঠিক উত্তরগুলো এখানে উত্তর দেখতে পাচ্ছ তোমরা। প্রথমটা হবে সালোক সংশ্লেষণ, দ্বিতীয়টা হবে বাংলাদেশ, 3 নম্বর হচ্ছে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে, এরকম করে এখানে 10টা প্রশ্নের উত্তর দেওয়া আছে, সেগুলো তোমরা একটু ভালোভাবে রিভিশন দিবে।
তারপর 2 নম্বর রয়েছে তোমাদের শূন্যস্থানগুলো, শূন্যস্থানগুলো উত্তর দেওয়া আছে। 3 নম্বর রয়েছে শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধগুলো এখানে রয়েছে। এই প্রথমটা অশুদ্ধ, এরপরটা অশুদ্ধ, 3 নম্বরটা হচ্ছে শুদ্ধ, ঘ নম্বরটা হচ্ছে শুদ্ধ, গ নম্বরটা শুদ্ধ। তো এরকম করে এখানে সবগুলো উত্তর দিতে হবে। এরপর হচ্ছে 5 নম্বরে যে তোমাদের কাজগুলো রয়েছে, 5 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছিল সে প্রশ্নগুলোর উত্তর তোমাদের যদি কারো লেকচার পাবলিকেশনের গাইড থেকে থাকে তাহলে তোমরা এত পৃষ্ঠা এত পৃষ্ঠা বের করে তাহলে সেগুলোর উত্তরগুলো পেয়ে যেতে পারো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাটনে ক্লিক করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ তোমাদেরকে।